দুনিয়া, কবর, হাসর, হার জায়গার ক্ষতির থেকে যদি বাঁচবার চাই, ধ্বংসের থেকে যদি নিজেকে রক্ষা করতে চাই, তাহলে আমাদেরকে চার ধনের মালিক হতে হবে, চার কাজ করতে হবে, চারটা কাম করতে হবে। এক নাম্বার কাম ইমান হেফাজত করতে হবে। ইমান হেফাজত করে কেউ যদি করোনায়ও মরে যায়, তাও সে শহীদি মরণ লইয়া জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। বুঝাইতে পারছি আমি? ইমান হেফাজত করে তার করোনা হয়ে গেছে মনে করে, আল্লাহ কাউরে করোনায় মরণ দিলে পরে হইতে পারে না, মহামারীর আক্রমণে শিকার হয়ে গেছে, কিন্তু সে তার ইমান রক্ষা করে চলছে, তাইলে সে শহীদই মরণ পেয়ে গেছে। মহামারীতে যারা মারা যায় এরাও হুকমান শহীদ, শহীদদের খাতায় তাদের নাম চলে যায়। শর্ত হইল ইমানই মত লাগবো, ইমান ছাড়া হইলে হইব না। এজন্য আমাদের হায়াতে এক নাম্বার কাম ইমান বাঁচাও। এক নাম্বার কাম কি? জোরে বলেন, আরো জোরে করে বলেন, ইমান বাঁচাও। ইমান নেওয়ার জন্য কিন্তু বহুত গ্রুপ আছে, ইমান চুরি করার জন্য বহুত ডাকাত আছে, বহুত চোর আছে। ইমানের দৌলত ছিনতাই করার জন্য বহুত জালেম আছে, যারা আপনার ইমান নেওয়ার জন্য ডানে বামে সামনে পিছনে আপনার ইমানের উপরে আক্রমণ করার জন্য দাঁড়ায় রয়েছে। ইমান তো দামি জিনিস, দামি জিনিসের উপরে নজর পড়বে না? যার কাছে দামি জিনিস থাকে তার উপরে অনেকের নজর পড়ে। মুমিনের উপরে সারা দুনিয়ার কাফেরের নজর। হ্যাঁ, আমরা ভাই গরিব দেশে বসবাস করি। বাংলাদেশ কি খুব ধনী দেশ? কথা বলেন না কেন, খুব ধনী দেশ? ছোট্ট একটা দেশে বাসিন্দা আমরা। না আমাদের পারমাণবিক শক্তি আছে, না আমাদের অ্যাটমিক শক্তি, অস্ত্রের শক্তি ওগুলো আছে কিছু। আমরা তো এমনিই দুর্বল দেশ, মগার আমাদেরকে আমেরিকাও ভয় পায়, আমাদেরকে ভারতও ভয় পায়। ভারত খামাখাই ভয় পায়, ভয় পায়। কেন ভয় পায়? কারণ আমাদের কাছে যে দামি একটা জিনিস আছে, এটা তো ওদের কাছে নাই, এ কারণে ভয় পায়। দামি অস্ত্র আছে, দামি শক্তি আছে, দামি জিনিস আছে, সেটার নাম কি? জোরে আওয়াজ করে বলেন, ওইটার নাম কি? ইমান আছে, ইমান।
তাছাড়া বেঈমান মুশরিকদের দেশে যেই ক্ষতি হয়েছে, এখনো বাংলাদেশে ইমানদারদের কোন জায়গায় ওই ক্ষতি হয় নাই। সৌদি আরব বলেন, আরব বিশ্ব বলেন, মুসলমানদের যত দেশ আছে কোন দেশে অত ক্ষতি হয় নাই মুশরিকদের দেশে যত ক্ষতি হয়েছে। ইমান তো একটা শক্তি তো, মুমিনের কাছে ইমান আছে, মুমিনের কাছে কোরআন আছে, মুমিনের কাছে শক্তি আছে, মুমিনের কাছে নিয়ামত আছে। এ কারণে সবাই আমাদের উপরে নজর। এর ভেতরে হইল মাদ্রাসাওয়ালারা হইল এর ভেতরেও সবচেয়ে দুর্বল। এই দেশের ভিতরেও হুজুর হুজুর যারা, এরা আরো দুর্বল, তাই না? হুজুর হুজুরদের বেতন কম, হুজুরদের জামা কম, হুজুরদের ওইরকম বাড়ি গাড়ি কম, দুর্বল না? কিন্তু হুজুরদেরকে আরো বেশি ভয় পায়, কারণ জানে মুসলমানের দেশ তো দেশ, এদের ভেতরে যে ইমানও আছে, কোরআনের শক্তিও আছে, সব আছে, সুতরাং এটি আরো ভয়ঙ্কর, এইরকম ভয় পায়। কারণ এদের কাছে আলাদা শক্তি আছে, সেটা হলো আল্লাহ পাকের রহমতের শক্তি। আল্লাহ খুশি কিসের দ্বারাই হবে? ইমানের দ্বারাই। কিসের দ্বারাই? ইমানের দ্বারা। এক নাম্বার কাম, ইমান বাঁচাও। তোমার ইমান যেন হিজবুত তাওহীদে লয়ে না যায়, তোমার ইমান যেন খ্রিস্টান মিশনারিরা লয়ে না যায়, তোমার ইমান যেন বিভিন্ন ধরনের বিধর্মীদের চক্রান্তের কোন জালে আটকা পড়ে না যায়। ইমান বাঁচাও, ইহুদিদের আক্রমণ থেকে ইমান বাঁচাও, নিজের ইমান বাঁচাও, নিজের সন্তানের ইমান বাঁচাও। এই এক নাম্বার দৌলত। দুই নাম্বার, ওয়া আমিলুস সালিহাত, খালি ইমান দিয়া রক্ষা পাওয়া যাবে না যদি না ইমানের সাথে নেক আমল যুক্ত না থাকে। এ কারণে শুধুমাত্র ইমান হইলেই চলে না, ইমানের সাথে নেক আমলের জরুরত আছে। আল্লাহর কোরআনে যেখানেই ইমানের কথা আছে সেখানেই নেক আমলের আলোচনা আছে। ইমান আর নেক আমল দুইটা যখন এক জায়গায় হয়ে যাবে, এই মুমিনের জান্নাত কনফার্ম হয়ে যাবে। এবং উঁচু জান্নাত যেটা ফেরদাউস জান্নাতের মেহমান আল্লাহ তাআলা এই মুমিনের কাফেলাকে বানায়া দিবে। এ কারণে ইমানের পাশাপাশি নেক আমল করা, আমলে সালেহ করা, ওয়া আমিলুস সালিহাত, ইমান বাঁচানো এবং আমল বাঁচানো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজার মাসে রোজা রাখা, হজ্জে বাইতুল্লাহ করা, গুনাহে কবিরাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, পর্দা পশিদার জীবন গ্রহণ করা, এই যে নেক আমলগুলা আছে এগুলো করা, কিছু আদিয়া মাসুরা পড়া, জিক্র আজকার করা, প্রতিদিন কিছু সময় আল্লাহর নামের জিকির করা, কিছু সময় দরুদ শরীফ পড়া, কিছু সময় ইস্তেগফার পড়া, নেক আমলের সাথে ঈমানকে নেক আমলকে দুটোটাকে একত্রিত করা। শুধু এতটুকুন হইলেই হবে না, ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষদেরকে এই দ্বীনের পথে, ঈমানের পথে, হকের পথে ডাকাডাকি করা, তাওয়াসি ইলাল হক। নিজে খালি নেক আমল করে জান্নাতে ঢুকে যান না, অপরকেও জান্নাতে ঢুকানোর ব্যবস্থাপনা করা। এই যেমন আজকে মাহফিলটা হইতেছে, এখানে কিছু কথা হইতেছে, ইমানের কথা, আমলের কথা, মানুষদেরকে নেক কাজের আগ্রহ দেওয়ার কথা। এইটা মহামারী থেকে বাঁচার ঔষধ, এইটা এই কাজ ক্ষতির থেকে বাঁচার ঔষধ। এবং এই কাজের কারণে এই উম্মত সকল উম্মতের ভেতরে দামি। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন যে তোমরা সেরা, তোমাদেরকে বাছনি দিয়ে বের করে এনেছি আমি, কি জন্য? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কথা মানুষের কাছে পৌঁছাইবা, মানুষদেরকে ভালো পথে আহ্বান করবা। দাওয়াত ও তাবলীগের মাধ্যমে ভালো পথে আহ্বান করেন, ওয়াজ নসিহতের মাধ্যমে ভালো পথে আহ্বান করেন, গাছতে যান, সাপ্তাহিক আমল চালু রাখেন, মানুষদেরকে ভালো পথে আহ্বান করেন। অতাওয়াসাউ বিস-সাবর, মানুষকে সবর শিখান, আল্লাহর উপরে ভরসা শিখান। তাওয়াসি ইলাল হক, তাওয়াসি বিস-সাবর, সবরের দিকে মানুষদেরকে ডাকুন। মুসিবতে ধৈর্য ধরো, নিজে ধৈর্য ধরেন আর অপরকে ধৈর্যের শিক্ষা প্রদান করেন। বিচলিত নয়। মুমিনের সাথে আছে কে? জোরে বলেন, আছে কে? আল্লাহ। যদি এই চার নিয়ামত আমাদের এসে যায়, তাইলে আমাদের জিম্মাদার কে? আওয়াজ করে বলেন, জিম্মাদার কে হবে? আল্লাহ। ওই কথাটা আল্লাহ সূরা আসরে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। তাহলে এ চার ধনে ধনী হায়াতে হওয়ার মেহনত করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। আর নামাজ কাজা হবে? ওয়াদা করেন, বলেন ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আর নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি মিথ্যা বলিব না, গীবত করিব না, চগলখড়ি করিব না। ইয়া আল্লাহ বেপর্দা চলিব না, হারাম খাইব না। ইয়া আল্লাহ কবুল করো, ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দান করো, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। রব্বুল আলামিন পাগড়ি প্রদান মাহফিল, পঁয়ত্রিশটা ছেলেকে পাগড়ি দেওয়া হয়েছে, এদের কেউ কেউ আলেমে দ্বীন হয়ে গেছে। রব্বুল আলামিন কিছু নসিহত তোমার বান্দাদের কানে পৌঁছে দেওয়া হয়েছে, ভিক্ষুকের মতো দুটা হাত বাড়ায় ধরেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।